হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা আমার তরফ থেকে। আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। আর সারাদিন কী কী করলাম তোমরা দেখে নাও। তবুও প্রচুর জিনিস তোমাদের ভিডিও ছাড়তে পারিনি, কারণ এক হাতে ভিডিও করে ছাড়া কত কষ্টের কথা শুধু তোমরাই জানো। আর সকালেই চলে এসেছি রান্নাঘরে। আর দেখো তোমরা আমি কি করছি বলো তো, এটা করছি চাউমিন। ভেবেছিলাম ভেজ চাউমিন করবো, কিন্তু ভেজ না করে একটু ডিমও দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে সবজি রয়েছে বিট, গাজর, আলু, ক্যাপসিকাম, মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর একটুখানি চাউমিন মশলা দিয়ে চাউমিনটাকে করা হয়ে গেল। যেই আমি সাথে সাথে, যেহেতু টিফিনটা ওরা এখনও খাবে না এখনই, তো আমি ভাবলাম কি বেকার বসে থেকে লাভ নেই, রান্নাটাও বসিয়ে দিই। তো আমি একটু উচ্ছে আলু ভাজা করবো, ভাজা ভাজা মতনই। তো তবুও আমার একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো লাগে তেলের ভিতরে, তাই ওগুলো ফোড়ন দিয়ে আমি উচ্ছে আর কুমড়োটাকে বেশ লাল লাল করে ভেজে নিলাম। ভাজতে ভাজতে গ্যাসটা একটু আস্তেও দিয়েছিলাম, দিয়ে এই কাজ ওই কাজ করছিলাম। আর এর ভিতর দিয়ে দিলাম একটু লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়েই দেওয়া হয়ে গেলো। তারপরে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি একটুখানি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমার প্রায় হয়ে গেল ভাজাটা। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পারলে যে গরম জল হচ্ছে। তারপর এটা হচ্ছে লাউ পাতা বড়া। ফার্স্ট আমি লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, কারণ কি ওটা 10-15 মিনিট মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে কিছুক্ষণ পরে নিকড়ে নিয়েছিলাম, প্রচুর জল বেরিয়েছিল। তার ভিতরে ময়দা, একটু চালের গুঁড়ো আর একটু হলুদ, একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে গরম তেলে আমি ভাজতে দিয়ে দিয়েছি লাউয়ের বড়া। খেতে ভীষণই ভালো হয় বন্ধুরা, কে কে লাউয়ের পাতার বড়া খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমার তো ভীষণই ভালো লাগে লাউয়ের পাতার বড়া। না, আমার যে কোনো বড়া খেতেই সুন্দর লাগে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার লাউয়ের পাতার বড়া মোটামুটি দেখে নাও হয়েই গেল সব। একবার যেহেতু একবারে হয়নি, দুই তিনবার করে দিয়ে দিয়েই করতে হয়েছে। আর প্রচণ্ড আস্তে গ্যাস দিয়ে করতে হবে, যে কোনো ভাজাভুজি বড়া এগুলো করতে গেলে গ্যাসটাকে মানে আস্তে আঁচেই ভাজা করতে হয়। তো এদিকে আমি তার ভিতরে মাছ মাংস সব ধুয়ে নিয়েছিলাম। তো এখন বাটা মাছ আমি ভাজা করছি। গরম তেল হয়ে গেছে, তার ভিতরে মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছগুলোকে উল্টে পাল্টে হয়ে গেল আমার মাছ ভাজা। এবার করব মাংসের আয়োজন। মাংসের জন্য আমি মশলার প্রিপারেশন করছি, আর মিক্সার মেশিনে আমি মশলাগুলো করছি। তার ভিতরে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, আদা, রসুন, ধনের গুঁড়ো দিয়েছিলাম একটুখানি, শুকনো লঙ্কা দিয়ে সব কিছু পেস্ট করে নিয়েছি মাংসের জন্য। রীতিমতো আমার মাংসটাও ওদিকে আমি মাংসের জন্য কড়াইয়ে তেলও দিয়ে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে মাংসর মশলায় কী কী হয়ে গেছে। আমার মাংসের মশলাটা হয়েই গেল।
এবার আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে। তার ভিতরে কড়াইয়ের ভিতরে একটুখানি আমি তেল দিয়েছি। তেলের ভিতরে দারুচিনি, শুকনো লঙ্কা, এলাচ, তেজপাতা সব কিছু ফোড়ন দিয়ে আমি দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ যদি লাল লাল ভাজা হয়েছে, ওর ভিতরে আমি দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ দিয়ে লাল লাল ভাজা হয়েছে, ওর ভিতরে আমি দিয়ে দিয়েছি একটু লবণ, হলুদ আর একটুখানি চিনি দিয়ে ভাজা ভাজা হলে যেই মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে কষিয়ে আমি দিয়ে দেবো এবার মাংস। আর মাংসটা যেই কষানো হয়ে যাবে, আমি এক সাইডে গরম জল করতে দিয়েছি, গরম জলটা দিয়ে আমি ঢেকে দেবো। বেশ 10-15 মিনিট ভালো করে মাংসটা হবে। যখন সেদ্ধ হয়ে যাবে, মাংসটা সেদ্ধ হয়ে গেলে আমি গরম মশলা দিয়ে নামিয়ে তৈরি হয়ে যাবে আমার মাংস রান্না। তো বন্ধুরা, এই মাংস রান্না শুধু যে রান্নাই করে কমপ্লিট করলাম তা না, আমি সেই সকালে ঢুকেছি 8টার সময়, এখন প্রায় 12টা বাজে। আমার রান্নার পর্ব এখনও শেষ হয়নি, তবুও এখনও প্রচুর কাজ রয়েছে। সব ঘর ঝাড়াঝুড়ি, ঘর মোছা, বাসন মাজা, চারদিকে কাজ ছেটানো রয়েছে। আর যদি আমার হাজব্যান্ড আজকে একটা বড় উপকার করে দিয়েছে, শাশুড়ি বাড়ি নেই, ও পুজোটা দিয়ে দিয়েছে। এই দেখো বাসনগুলো এখন মাজবো, আর এই যে ঘর মোছার জন্য আমি জল রেডি করছি, আর ঘরটাকেও মুছবো। তো যেহেতু ভিডিওটা আমি একা এক হাতেই করতে ভীষণই অসুবিধা হয়, তোমাদের আগেও বলে দিই, যার জন্য বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো।